লোকসভা ভোটের মুখে ফের চর্চায় নন্দীগ্রাম আর খানিকটা সন্দেশখারীর ছায়া স্বাস্থ্যসাথীর কার্ডের জন্য আবেদন করলে নাকি বাড়ি বাড়ি ফোন করে খোঁজ খবর নেওয়া হতো কে কোন বাড়ির মেয়ে বউ এছাড়াও অভিযোগ রয়েছে একশো দিনের কাজের টাকা জব কার্ড আবাস যোজনার মতো একাধিক ক্ষেত্রে সেই অভিযোগের ভিত্তিতেই তৃণমূল নেতার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে তার বাড়ি ঘিরে বিক্ষোভ দেখালেন গ্রামের মহিলারা এবং গ্রামবাসীদের একাংশ নন্দীগ্রাম ঘোলপুকুর এলাকার বাসিন্দা তৃণমূল নেতা প্রকাশ মাল ঘোলপুকুরের মহিলাদের দাবি স্বাস্থ্যসাথীর কার্ড সহ সরকারি একাধিক প্রকল্প পাইয়ে দেওয়ার আশ্বাস দিয়ে তাদের ফর্ম ফিল আপ করানো হয়েছে কিন্তু পরে কোনো আশ্বাস পূরণ করেনি ওই তৃণমূল নেতা যার নাম প্রকাশ মাল গ্রামবাসীর আরও দাবি আমাদের পিঠ দেওয়ালে ঠেকে গিয়েছে আমরা কিছুই পাইনি স্বাস্থ্যসাথীর কাদের জন্য সব দরখাস্ত জমা দিয়ে এসেছি তারপর বাড়িতে ফোন করে যাচাই করছে এরা কোন বাড়ির মহিলা এখানকার বয়স্ক থেকে তরুণ সেই সঙ্গে মহিলারা সবাই অভিযোগ তুলছেন এই তৃণমূল নেতা প্রকাশ মালের বিরুদ্ধে তাদের দাবি জব কার্ড সহ একাধিক প্রকল্পের টাকা মেরে নিয়েছে ওই তৃণমূল নেতা তাই তারা বাধ্য হয়ে তার বাড়ি ঘেরাও করেছেন এরকমই এক বিক্ষোভকারী কাকুলি প্রধান পাল তিনি কি বলছেন শুনুন তার বক্তব্য শুধু বাড়ি ঘেরাও হয়েছে তা হবে না আরও সুকেশ মানার বাড়ি ঘেরাও করতে হবে কারণ উনি অঞ্চল প্রধান ছিলেন অনেকের সমস্যা আছে পারেনি আমার বাবা এখনও মারা গেছে সতেরো সালে এখনো আমরা সার্টিফিকেট পাইনি আমাদের বাড়িতে যা যা সমস্যা সবাই সুকেশ মান্না প্রকাশমাল হচ্ছে নেতা লিডার এদেরটাকে আমাদের মানে বাড়িতে থাকার মানে গে থাকে না এরা এমন উপদ্রব আমরা বাড়িতে অনেকবার ছুটেছি ওনারা কোনো কথাই নাই না আমাদেরকে কুকুরের মতন আমাদের সঙ্গে ব্যবহার করেছে এখনো পর্যন্ত আমরা যে সমস্যা গুলো আছি টাকা দেবে বলে পাঁচ টাকা বাড়ি থেকে নিয়ে আসছে আমি নিজে বাড়িতে দিয়ে গেছি যা আছে যাবতীয় সমস্যা মিটাক ওনারা লুকিয়ে আছেন কেন আরও এক গ্রামবাসীর দাবি আমফানের সময় তাদের এলাকার বেশ কিছু পানের বরজ ক্ষতিগ্রস্ত হয়েছিল সরকারি অনুদান পাইয়ে দেওয়ার আশ্বাস দিয়ে তাদের তৃণমূলের মিটিং মিছিলে নিয়ে যাওয়া হতো কিন্তু পরে অনুদান দিতে অস্বীকার করেন ওই তৃণমূল নেতা বিমল শাসমল নামে ওই বিক্ষোভকারী কি বলছেন ওই এলাকার মানুষ কি বলছেন শুনুন আমি হচ্ছে গিয়ে আমার হচ্ছে গিয়ে আমফানে পাঁচখানা বরজ পড়ে যায় আমাকে জোর করে ওদের সি পার্টিতে নিয়ে যায় আমি বিজেপি সারা জীবন করতাম বলছি আপনাকে খো টাকা পাই দেবো আমাদের যদি মিটিংয়ে এবং মিছিলে যদি যান আমার কাউকে না জানিয়ে আমি গোপনভাবে আমার বাপ বেটার দু তিনজন করে গেছি বুঝলেন তারপরে টাকা হয়নি টাকা দেয়নি বরদগুলো কোনো রকম দিয়ে টাকা দেবে করছি যেমনকে বেটাকে বলিয়া করে কোনো একটা বোরজগুলো তুললাম কিন্তু আমি বাড়িতে এলাম যে তাই টাকা দেবো বলে টাকা দেবো বলে টাকা দিচ্ছ না কেন আমাকে বলিয়া দিল সরাসরি বলে দিল যে তোমাকে কে ডাকছিল আমার বাড়িতে কোনো টাকা নেই আর তোমার নামে কোনো টাকা আলোড হয়নি আমার কাছে ব্যাংকের অ্যাকাউন্ট লিছে জমিনের রেকর্ডের জেরক্স লিছে জব কার্ডের লিছে সব কিছু দেখিবার পরেও আমাকে এক টাকাই দেয়নি তে এই রকম ও দু ও তো দু ওর প্রথম থেকেই আজকে ও বিশাল কোটি টাকার মালিক হইছে থেকে ক্ষমতা আসছে বাবা সত্যি কথা বলতিছি আপনাকে এখন আমরা সেই সব টাকা জোককার থেকে বহুত টাকা ও কাউকে কাওকে দাইনি তুলে ली छि বহুত টাকা তারপরে খালকে চুমুন চা ছেছে লল বহুত টাকা ও লুটে ली আজ্ঞে গরিবের কোন সাহায্য কোন আমাদের কোন একাউন্টে টাকা ঢোকানো আমরা কি করে দেব তবে বিক্ষোভ প্রসঙ্গে তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল সহ সভাপতি শেখ সুফিয়ানের বক্তব্য রাজনৈতিক কারণে ভোটের সময় একাধিক মিথ্যা ইস্যু তুলে তৃণমূল নেতার বিরুদ্ধে এসব করা হচ্ছে যেহেতু ওই এলাকায় তৃণমূল কিছুটা দুর্বল তাই রাজনৈতিক প্রতিহিংসা মেটাতে তৃণমূলের বিরুদ্ধে এসব চক্রান্ত করা হচ্ছে এ প্রসঙ্গে বিজেপি নেতা প্রলয় পাল বলেন তৃণমূলের চুরি ডাকাতি এমন একটা পর্যায়ে চলে গেছে যে প্রত্যেকটা বুথে বুথে তৃণমূল নেতারা এসব করে বেড়াচ্ছেন প্রথমে বিক্ষোভকারী ওই মহিলা কাকুলি দেবী তার স্পেসিফিক কি অভিযোগ শোনাই আপনাদের শুধু প্রকাশ মলের বাড়ি ঘেরাও হয়েছে তা হবে না আরও সুকেশ মলের বাড়ি ঘেরাও করতে হবে কারণ উনি অঞ্চল প্রধান ছিলেন অনেকের সমস্যা এখনো আছে মিটাতে পারেনি আমার বাবা মারা গেছে দু সালে এখনো আমরা ওয়ারিশ সার্টিফিকেট পাইনি আমাদের বাড়িতে যা যা সমস্যা সবাই সুকেশ মান্নার প্রকাশ হচ্ছে নেতা লিডার এদের এমন উপদ্রব আমরা রেশন কার্ডটাও ঠিকঠাকভাবে পাইনি ছোট রেশন কার্ড এসেছিল আটকে রেখে আমরা রেশনের জন্য অনেক বাড়িতে ছুটে যাচ্ছি তিনটা তিন তিনবার মানে পঞ্চায়েতের বাড়িতেও গেছি মনোরঞ্জন খাড়া আমাদের পঞ্চায়েত ওনার বাড়িতে অনেকবার ছুটেছি ওনারা কোনো কথাই নাই না আমাদেরকে কুকুরের মতো আমাদের সঙ্গে ব্যবহার করেছে এখনো পর্যন্ত আমরা যে সমস্যাগুলো আছি আইবিএস আইবিএসের টাকা দেবে বলে পাঁচ হাজার টাকা বাড়ি থেকে নিয়ে আসছে আমি নিজে বাড়িতে দিয়ে গেছি দেখতে থাকুন আজ তাক বাংলা সাবস্ক্রাইব করে নিন ইউটিউব চ্যানেলটি